হঠাৎ ব্যাংকের ভিতর প্রদীপ ধপ করে জ্বলে উঠল। দেয়ালে তাদের ছায়া লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে তাদের দিকে তাকিয়ে রয়েছে।
এই, তুই কে?
যেই প্রশ্নের উত্তর শুনলে তোদের রাতের ঘুম উড়ে যাবে, সেটাই জানতে চাস?
শালা শান্তির ছেলে, তুই নাটক বন্ধ কর। তুই বিকাশ দত্ত নোস, তাই না? আমার কি সর্বনাশটা না হয়ে গেল! আমার একটা নয়, দুইটা নয়, একটা মাত্র ভাতার, সে চলে গেল। এ মা, তুই চুপ কর মা, তুই চুপ কর। শ্বশুর মরে গিয়েছে তাতে কি হয়েছে, আমরা তো আছি। তুই বল মা, কি করে চুপ করবো? আমার এই পড়া জৈবনে পানি কে বের করবে? দিদুন, দিদুন, তুমি কান্না করো না দিদুন। আমি বাজার থেকে শোলে বেগুন নিয়ে আসবো, তারপরে তুমি তোমার পানি বের করে নিও। দাদু ভাই, রসের জ্বালা কি আর শোলা বেগুন দিয়ে মিটবে? সব এই জামাই খেকে করে বেটার জন্যই হলো। কি দরকার ছিল এমএলএ সাহেবের সাথে ঝগড়া করা? তা নাহলে আজকে আমার ভাতারটা বেঁচে থাকতো।
আমি বড় হই, বড় হয়ে বাপের সেটা ভেঙে দেবো, আমার দিদুনকে এত কষ্ট দিয়া।
তুই কি শুধু একা কষ্ট দিবি? আমি তোর বাপের জ্যাঠা ভেঙে দেবো, আমার বাবাকে মেরে ফেললো। এ মা, তুই চুপ কর মা, তুই চুপ কর। তোর কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারছি না। তোর জামাই তো গিয়েছে এমএলএ সাহেবকে মার্ডার করতে, ওকে মার্ডার না করে বলেছে বাড়ি ফিরবে না। এমএলএ সাহেবকে মারা অত সোজা নয়, ওর পাশে চারিপাশে প্রচুর পার্টি অফিসের লোক থাকে। তোর বাবার আত্মা মনে হয় শান্তি পাবে না রে, পাবে না। এ মা, মা, তাহলে চল থানায় গিয়ে কেস করে আসি। না রে মা, না, কেস করে আমরা কোনো লাভ পাবো না, পুলিশ ওদের পকেটে।
স্যার, ওইটা কি? এই শান্তির ছেলে, দেখতে পাস না? ওটা খুন। এমএলএ বিকাশ দত্ত, তুই যেখানেই থাকিস না কেন তোকে খুঁজে বের করবই। তোকে যদি কচুর ছুলার মতন ছুলতে না পেরেছি তাহলে আমার নাম ইন্সপেক্টর রমেশ নয়। অফিসার। বলুন স্যার। এই ছুরিটা পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দাও। হ্যাঁ স্যার, পাঠিয়ে দিচ্ছি।
বিকাশ দত্ত ধীরে ধীরে লাশের পাশে গিয়ে দাঁড়ায়। তার চোখ ধীর কিন্তু গভীর। সে একটা হাত দিয়ে মৃতদেহের মুখের ওপর ছাই মুছে ফেলে। এক সময় আমি এই মানুষটাকে চিনতাম, খুব ভালো করে চিনতাম।
শালা শান্তির ছেলে, তুই এটা কি ধরনের খেলা খেলছিস তুই?
জানতে চাস আমি কি খেলা খেলছি? এই দেখ শান্তির ছেলে। বিকাশ দত্ত তার পকেট থেকে একটা চিঠি বের করে। তাতে স্পষ্ট লেখা আছে রক্ত দিয়ে, আমি জানতাম একদিন সত্যিটা সবার সামনে ফিরে আসবেই। যদি এটা কেউ পড়ে তাহলে জেনে রাখ, সে ফিরে আসছে।
কে ফিরে এসেছে?
একটা ছায়া, যে বহু বছর ধরে হারিয়ে গিয়েছিল, সে বিকাশ দত্ত থেকেও পুরনো।
শালা শান্তির ছেলে, তুই যদি বিকাশ দত্ত হয়ে থাকিস তাহলে প্রমাণ দে, আর যদি না হোস তাহলে এখনই শেষ হয়ে যাবি।
বিকাশ দত্ত ঝম করে উঠে দাঁড়ায়। তার চোখে কোনো ভয় নেই। তার হাতে গভীর একটা দাগ, পুরনো কাটার দাগ, যা একসময় বিকাশ দত্তের হাতে ছিল, কিন্তু ঠিক সেই দাগটা লাশের হাতেও।
এটা কিভাবে সম্ভব?
সম্ভব না? তাহলে সত্যিটা শুনতে রাজি আছিস? রাত আরো গভীর, সবার গা ঝিমঝিম করছে। তোমরা কিছুই বুঝতে পারছো না, তাই না বন্ধুরা? ওইদিকে ফুটোর বউ, ফুটোর শাশুড়ি কান্না করছে প্রতিশোধ নেওয়ার জন্য, কিন্তু এইদিকে ফুটো ফেঁসে গিয়েছে বিকাশ দত্তকে মেরে। কিন্তু কে আসল বিকাশ দত্ত সেটা কেউ বুঝতে পারছে না। সেটা নিয়েই শুরু হয়েছে আতঙ্ক। পরের পর্ব দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন।